ওই সুমন্দি সাল, সত্যি কথা কও, সত্যি কথা কও, সত্যি কথা কও বলো, কইছি তোর বেলা একদিন বলো।
এত রস কম হলি, দশ খান রস আমার দরকার হয়েছে, ছয় খান দুকন রসের অর্ডার রয়েছে। চাচা তো একটু পরে আসবে রস নাকি, কি দিয়ে কি করি আমি? এক কাজ করি, ডিভিজে ড্রেনে পানি চলতেছে, তাড়াতাড়ি একবার পানি নিয়ে আসি আগে যাইয়ে। ব্যবসার সময় ব্যবসা আমার এখনই ধরে নিতে হবে। পানি তো নিচ্ছি, আশেপাশে কোনো লোক লোক আবার দেখতেছ না তো, তাড়াতাড়ি কিনে নি পানি। ব্যবসা তো আমার এখনই, এখন যদি একটু সিটারি বাটপারি করে আমি না চলতে পারি।
এই হ্যাঁ, ট্রেনে তো তোমরা পানি নিচ্ছে, দাঁড়া এই পানি নিয়ে দেখি কি করে, আমি একটু দেখি পানি নিয়েও কি করে। কেউ নেই তো।
ঘেরা শুরু করি, কোনো টেনশন নেই। দশ খান রস আমার ভেজে গেছে, কোনো টেনশন নেই।
এই ইসলাম, ইসলাম, এই দেশে রয় দিচ্ছে রাখিসি
কিরা? হ্যাঁ রস রাখিস তো তোমার জন্য,
কই?
এই তো রস। তুমি কি দোকান নিতে চাইলে?
হ্যাঁ দোকান নেবো তো।
এই তো আমি রস তোমার জন্য রেখে দিছি দোকান, ঠিক আছে?
তো তুই কোন কোন দোকান রাখিস?
রস এই যে তোমার জন্য দোকান রাখেছি।
আর তোর যে খানিক আগে দেখলাম যে ওই ড্রেনে কি করছিলি?
ড্রেনে? কখন আমার ড্রেনে দেখলে?
হ্যাঁ ড্রেনে, হ্যাঁ আমি আসছি যে দূরিতে দেখলাম তুই ড্রেনে আনে ভাড় নিয়ে দেখলাম যে কি নিচ্ছিস,
না আমি ড্রেনে ভাড় ধুতে গেলাম।
ভাড় হতে গেলি?
হ্যাঁ
ও
তোমার জন্য তো রস আমি এক্সট্রা রেখেই দিছি আমি।
এই এই দোকান রাখিছি?
হ্যাঁ দেখো তুমি রস দেখো, খাই টেস্ট করে দেখো, এরকম রস তুমি কোনো জায়গায় পাবা না। কি রস ঠিক আছে না?
এ তো তোর সত্যি কথা কদিন চাচা একটু তুই,
কি সত্যি কথা কও, আমি কি তোমার সাথে মিছে কথা করছি?
আমি যে তোর দেখলাম যে ওই ড্রেনের মধ্যে পানি নিয়ে এসে তুই ওর মধ্যে পানি ঢালছিস।
আরে বাবা আমি তো তোমার কলাম যাই ভাড় ধুতে গেছি, তুমি এখানে আবার ওই কথা করছো।
হেই আবার আমি তো দেখলাম তুই ওই ড্রেনের পানি এনে সব পানি ফেলাচ্ছিস, এতে সব পানি লাগতেছে। তুই আগের দিন আমার দোকান রস দিলি না, ওই রসের মধ্যে সব পানি ছিল, তোর চাষি কষে কিছু সব পানি ফেলালতেছে।
হ্যাঁ দিলাম।
আমি তোর আজকে রসের অর্ডার দিছি এই এই কারণে তোর দেখার জন্য। তুই আমি নিশ্চয়কে দেখলাম তুই ওই ড্রেনের পানি নিয়ে এসে সব করে পানি দিচ্ছিস।
কত দেখিস তুমি? আমি ওখান থেকে ড্রেনতে পানি নিয়ে আসি।
এই তুই আবার মিথ্যে কথা করছিস?
হ্যাঁ আমি
ওই সুমন্দি সাল, সত্যি কথা কও, সত্যি কথা কও, সত্যি কথা কও বলো, কইছি তোর বেলা একদিন বলো, হ্যাঁ লোকজন ডাক দেবো, তোর বলে মারি বলে ফুটি হেলাবো। তুই তুই দিসনি ওই ওই জায়গাতে? আমি তো দেখলাম তুই সব করা পানি দিচ্ছিস। হেই তুই তুই যে এই রসের মধ্যে এই যে ভেজাল দিচ্ছিস, পানি দিচ্ছিস, এই যে তোর কাছ থেকে মানুষ রস নিচ্ছে, তুই আবার আসছে এই এই যে পানি দিয়ে তুই মানুষের এই যে ভূগোল বোঝাই খাচ্ছিস, তোর কি ঠিক আছে সে কথা কা?
বাবা না না আমার ঠিক হয়নি।
তুই যে এই এই যে আমার কথা শোন চাচা, তুই যে এই এই রসগুলো, তোর রস কখন হয়েছে আজকে?
সাইকা
ছয়খান রস হয়েছে, আর তুই ওই পানি দিয়ে আমি ওই দূরিতে দেখলাম, তোর চাষি আমার আগের দিন কইছে, আমি তোর বিশ্বাস করিনি।
আমি করছি ওর আমি নিশ্চয়কে দেখবো, তাই তুই তোর কালকে আমি দোকান রসের অর্ডার দিছি, আমি দেখতিস তুই ওই যে তাই নিয়ে এই যে সব অল্প অল্প করে ঢাললি তোকে মতো হারামির কারণে।
চাচা তুমি কারোর সাথে কই না বাপ, আমি আমার আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আমার আর হবে না।
কই রে মানে অবশ্যই কব, তোর বিচার করতেই হবে আমার।
আসলে আজকে একটু রসের মেলা অর্ডার ছিল তো।
হ্যাঁ, এই তোর কারণে তো ভালো ভালো গাছে তারা রস ইয়ে করে কষ্ট করে ভাড় ভাতে, তাই করে তো মানুষ বদনাম দেয় তোর কারণে।
চাচা তুমি কারোর সাথে কই না চাচা, আমার ব্যবসাটাই মাছ যাবে চাচা।
আরে তো কই না। হুম, তুই উঠে দাঁড়া, তুই উঠে দাঁড়া, আমার কথা শোন।
না আমার একদম পেটে লাথি তুমি দিয়ে না বাপ,
কষ্ট করে মানুষের তিনশো টাকা দিয়ে একটা রস, এক ভাঁড় রস কিনে খাবে, তো তোকে তুমি তো খাইতে পারবে না। অনেক গাছে আছে কষ্ট করে তারা ভাড় পাইতে সুন্দর করে রস বানায়, তাই করে এখন মানুষ বিশ্বাস করতে চায় না, মনে করে যে মনে হয় পানি ভেজালতে থুইছে। তোর কারণে তো আরো ভালো ভালো গাছের বদনাম হয়, আর তুই মানুষের এভাবে ঠকাচ্ছিস। একখান রসের দাম হলো তিনশো টাকা, এই যে যে বেটারা খাচ্ছে সেই বেটার টাকা না, ওটা কি পয়সা? হ্যাঁ, এরকম কাজ আর কোনদিন করবি না,
আমার ভুল হয়ে গেছে বাপ, আমি এরকম কাজ জীবনেও করবো না, আমি এভাবে মানুষের আর ঠকাবো না।
কই দিলাম। আজকে আমি তো আমি তো চাচা বলে আজকে তোর আমি ছাড় দিলাম, নাইতে ওই তোর আমি এরপরে যদি কোনদিন দেখি তোর বলে সমস্যা আছে ইসলাম, তুই রসের মধ্যে ভেজাল দিচ্ছিস, তুই ভালো ভালো গাছের বদনাম করতেছিস আর মানুষ ঠকাচ্ছিস।
এবার মাপ করে দাও বাপ। বাপ তুমি যেন কারোর সাথে কই না বাপ, কোনোদিন বলে আমার আমার পেটে লাথি দিয়ে না। বাবা কারোর সাথে কবা না তো, আমার শেষবার মতো মাফ করে দাও।
না তোর কব না, তুই একদিকে তুই কান ধর, কান ধর, কান ধর,
এই আমি কান ধরলাম, আমি কোনোদিন আর পানির রসে পানি মিশাবো না, আর আমি কারো ঠকাবো না। এই আমি কান ধরলাম।
এই যে পানি যা দিছিস সব সব ফালাই দিবি, যেসব পানি ঢালিছিস সব ফালাই দিবি।
আমার হ্যাঁ আমি সব ফেলা দিচ্ছি, সব সব ফেলা দিচ্ছি। তো তুমি রস নেবা না আজকে?
তোর রস আমি আজকে নেবো না, তুই না আজকে আর নেবো না। এরকম কাজ আর কোনদিন করবি না বলে ইসলাম।
নেবা না? না না আমি এরকম কাজ করবো না চাচা।